কর্ষক মানে
অশোক অশোক অশোক।
ক্যামেরা। আরেকটা ফাইভ কে পাওয়া যায় আপনার তেত্রিশশো টাকা, ওটা কেমন? আপনি
একটু লইলে একটু মানে মাঝামাঝি লও, অনেক ইউটিউব রানিং করতে আসছি তো ভালোই মোটামুটি।
ক্যামেরা ভিডিও এটা ভালো হয় কোয়ালিটি না? আচ্ছা আপনি এনে আছে ভিডিও দিয়ে করছেন
Hey hello and what's up guys, this is Pronoy, welcome to my YouTube channel Pronoy Official. So guys, আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আর গাইস, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো গাইস আজকে ভিডিওটা কীরকম হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, কিছুদিন আগে আমি ইঞ্জিন বাম্পার লাগানোর জন্য গিয়েছিলাম বংশাল, আর সেইখানে আমার Camera Setup দেখে একজন ছেলে আসে আমার সাথে কথা বলার জন্য, আর তা নিয়ে আজকে একটি ভিডিও দিতে যাচ্ছি এরকম রিয়াকশন ছেলেটির। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
ভাই, এটা কি গোপ্রো?
না ভাই, অশোক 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 অশোক।
বুঝলেন? কর্ষক মানে ক্যামেরা কত নিয়েছি এটা?
এটা সাড়ে আট হাজার।
ভাই আমরা আলাপ করতাম ফোর কে বলে কেমন ফাইভ কে?
ফাইভ কে তোমার দশ হাজার নিচে ভালো পাওয়া যায়, দশ হাজার নিচে ভালো পাওয়া যায় ফাইভ কে, অশোক ব্র্যান্ডেরই আছে।
হ্যাঁ ওটা আমরা সাইডে পেয়ে গেছি।
এই যেমন এটা আমি সাড়ে আট হাজার টাকা কিনছি, অন্য সাত হাজার দুশো এটা আর ভালো, মোটামুটি ভালোই।
দিকেতে লাগাতে পারবো, দিকেতে দিকেতে লাগাতে পারবো, হেলমেটে দিকে হেলমেট লাগাতে পারবো।
হ্যাঁ,
মানে আমি তো লইছি মোবাইল স্ট্যান্ড লইছি, মোবাইল স্ট্যান্ড লাগাতে পারবো।
মোবাইলের স্ট্যান্ড
মানে আপনি তো লইছেন, এটা তো আলাদা ভাবে লইছেন নাকি?
হ্যাঁ আলাদা।
আমি তো লইছি মোবাইল স্ট্যান্ডটা লইছি। মোবাইল স্ট্যান্ডে বইবো ক্যামেরা?
ওই যে মোবাইলের স্ট্যান্ড যে মোবাইল বসাই যায়, হ্যাঁ ওইটার মাঝে এটা বসান যায়।
হ্যাঁ বইবো, বইবো না কি না?
আরে ওইটা ওইটার মাঝে তো আমি বসাইছি, ওইটার মধ্যে আলাদা যে মোবাইল বাগানোর লাগে কিনা না, ওইটা একটু কোয়ার পরে ক্যামেরা লাগাইলাম।
হ্যাঁ ও মানে এটা সামনেটা খুললে খালি ক্যামেরা বইবো লইবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আরেকটা ফাইভ কে পাওয়া যায় আপনার তেত্রিশশো টাকা, ওটা কেমন? আপনি
একটু লইলে একটু মানে মাঝামাঝি লও।
এটা সেম টু সেম আপনার কোয়ালিটি, সামনে একটা ছোট ক্যামেরা আর সামনে আমরা
আমার তো মনে করো ই আছে, টাচ স্ক্রিন আছে, আবার ডবল ডিসপ্লে,
ওইটা কিন্তু ডাবল ডিসপ্লে, আবার টাচও আছে।
তেত্রিশশো টাকা আবার
তিন হাজার তিনশো টাকা। ওইটা আপনার সামনে ক্যামেরা আছে, পিছিয়ে ক্যামেরা আছে, ছবি তোলা যাবে। আর ফাইভ কে সিক্স কে আপনার ভিডিও।
সেকেন্ড হ্যান্ড you, তাই রিভিউ পরে দেখি না, কিনা পরে আর কিনা পরে তেত্রিশশো টাকা দেই নাই।
না না নতুন দেখেন নাই। মানে আমি এটা মানে লুটে চাইতেছি, আমার কেমন আছে ক্যালার পরামর্শ করবো। আর আপনি দেখতে এলাম আমার এটা তো ফাইভ কে দেওয়া যায়। আবার ওইটা ওয়াইফাই সিস্টেম, আপনি এটার মতন ওইটা ওয়াইফাই সিস্টেম করা, ধরেন ওয়াইফাই দিয়ে আমি চালাতে পারবো ক্যামেরাটা।
এটা ওয়াইফাই তেত্রিশশো টাকা রিভিউ এটা দেই নাই, কি ব্র্যান্ডেড এটা?
ওটা আপনার সঠিক মনে না, আমি তো ফোন না নতুন ফাইভ চার্জ চার্জ তুলে
বলে দাও, কিও দাও, কিও দেখছো, কিও দেখছো?
হুম দেখেন, আরে ওইটা হাতের মাঝে ই সিস্টেম আপনার আছে আছে আপনার না?
আর রিমোট সব আছে।
আপনি এটা দেখি ছবি তোলা যায়?
হ্যাঁ, সব ক্যামেরা ছবি তোলা যায়।
এই ধর ওই সন্ধ্যা সন্ধ্যার সময় ইয়াতে যাই, টিকিট কেটে রাখছি আপনার আপনার যাই না
নাম না থাকলে কেমনে দিতে পারবো? এই যে নিয়েছিলাম আমি, আর সাড়ে আট হাজার আছিল, কারণ সাত হাজার তিনশো।
তেরোশো পঞ্চাশ টাকা টিকিটের দাম, ডাবল টাকা। না পরে একটা গোপ্রো মানে এটা মানে নিয়ে একটা চালাম আর কি।
অনেকটা যখন আমি প্রথম সেই লইলাম কম দামি, পরে হলো পারলে যদি হয় তাহলে করি।
হ্যাঁ মনে করি এটা ভালোই চলে না
ও অনেক ইউটিউব রানিং করতে আসছি তো ভালোই মোটামুটি।
ক্যামেরা বা ভিডিও, এটা ভালো হয় কোয়ালিটি না? আচ্ছা আপনি এটা আছে ভিডিও যে করছেন এটা আছে দেখেন তো একটু। এটা কি আপনার?
হুম,
দিয়ে চালু করেন একটা দিই, এই ক্যামেরা দিয়ে না?
মানে তুই এডিট করতে পারলে, কালারিং করতে পারলে মানে ঠিক মতন আছে। এত মানে আমাদের ই তো নাই, হাই টাইল অনেক এত এরকম হলে তো চলেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক চলে মানে তাহলে আমি ওইটা লইলে তেত্রিশশো টাকা এটা লইলে
হ্যাঁ, এরকম ফোর কে থার্টি এফপিএস বা সিক্সটি এফপিএস এর করি তাহলে এর আর দ্বিগুণ ভালো হইব, কিন্তু ওইটা মানে কুলায় না।
ওইটা কিন্তু আমি সিক্সটি এফপিএস যেটা আমি লইতে চাইছিলাম।
হ্যাঁ, এটা এটা সিক্সটি এফপিএস কিন্তু এটা কুলান যায় না। আমার মোবাইলে সাপোর্ট করে না সিক্সটি এফপিএস।
আমরা কি সেট এটা?
এই Samsung Galaxy A thirty five
আমারটা তো ভিভো ওয়াই উনিশ, ওটা সাপোর্ট করবো
four K থাকলে সিক্সটি এফপিএস মানে সবগুলো করে না, এরা সিক্সটি এফপিএস আছে তারপর করতে পারতেছি না, চলে মোটামুটি।
তাহলে তাহলে আবার যখন কম দামে নিয়ে একটা চালায় নাকি কেমন লাগে বা পরে একটা
হ্যাঁ, তবে এটা মোটামুটি মানে বেশি কমে তো আবার দাম গরম হয়ে যাইব।
না বেশি কম না, আপনার পনেরোশো টাকাও আছে, ওটা ক্যামেরা ভালো না দেখছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
পনেরোশো টাকা আছে, তেইশশো টাকা আছে। আর আমি একটা কথাবার্তা বলছিলাম ওর সাথে তিন হাজার তিনশো টাকা, ভিডিও ভালো হইব, ছবি ভালো হইব, আর পরবর্তী যদি ভালো
ছবি মানে না লাইটিং ভালো হয়, কিন্তু মানে জুম টুম করলে ছবি পুরো হয় না, মানে নামে ছবি এমনি কালারিং সুন্দর হয় ছবি, কিন্তু ভিডিওতে ভালো ছবি হয়, কিন্তু মানে কাজে লাগে না মতন না।
জুম টুম করলে ফেটে ফেটে যায় কেমন দেখি দিই অফারটা আছে
কালকে আইসে এইগুলো নিয়ে গেছি, মানে আরেক ব্যাগ দিয়েছি আমার মাই রিক্সা মাই খেয়ে যায়, চাকা চালু হয়ে গেছে, হাতে করে নিয়ে এসেছি আর আরেক গাড়ি দিয়ে নিলাম, মানে দোনোটা এক পাশে দাম এই গাড়ি উঠছি
দুটোটাই পেছে এখান থেকে লাগাতে সমস্যা নেই।
আমার একটু হাঁটুতে তুলছে আর ওই গোলাপের হেলমেট উপরে আর পিছিয়ে ছিল অনেক ব্যথা হয়েছে। আফসোস ভিডিও নেই, আফসোস ক্যামেরা চালু আছিল না, মানে ভাবতাছি মানে প্রতিদিন যাই আসি তো, মানে এক রাস্তা কত ভিডিও করবো আর
ওই যে দিন অ্যাক্সিডেন্ট হয়েছে ভিডিও
যেদিন বন্ধ হয়ে যায় অ্যাক্সিডেন্ট, অনেক মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। রিক্সাও মানে অটো রিক্সা ছিল, হ্যাঁ পড়ে গেছে, আমার গাড়ি এমনি আমি গেছে, গাড়ি আরো গিয়ে গেছে,
ক্যামেরা অফ আছে,
ক্যামেরা অফ আছে।
চলুন অবস্থায় ক্যামেরা ওপেন করেন যাবো না কি আপনার হাতে আর নাই?
হ হ হ এটা আই নাই,
এটা কি সিস্টেম আছে না?
হয় একটা টিপ দিলে ক্যামেরা চালু হয়, মানে ছবি ওটা ছবি করা ভিডিও
হ্যাঁ, এটাও আছে, এটাও আছে। আমরা সব দেখাইছি না।
অন সব ক্যামেরা মানে সব এইগুলো দেয়।
চার্জ কেমন দিল? চার্জ তিন ঘন্টা।
এটা আবার ব্যাটারি দুটো, অন্য সময় গেলে ব্যাটারি দুটো পাইতো না, এটা ব্যাটারি দুইটা।
ওটাতে আবার ব্যাটারি দুটো আবার।
কি এর কথা হইতেছে বুঝতেছি না। এই ক্যামেরা
আমি নামটা জানি না, আমরা নামটা দেখাইতাম। ওটাতে ব্যাটারি দুটো, তারপর চার্জ দিব তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা।
সব না, এইটা আমাদের পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ মিনিট দিয়ে, পঁয়তাল্লিশ থেকে চল্লিশ এক ব্যাটারি,
হ্যাঁ, আবার আপনার ছয় মাসের ওয়ারেন্টি আছে।
এটা এক বছরের ওয়ারেন্টি। ব্যাটারি এত চাচ্ছি না, একমাত্র গোপ্রো পরে হয়েছে ডিজেআই, এখানে তিন ঘন্টা এমন দিচ্ছি, আর এগুলো এক ঘন্টার উপরে কোনো ব্যাটারি দেয় না।
এটা নতুন হয়েছে।
আমার তো সাত আট মাস হয়ে গেছে।
আমার বন্ধু বান্ধব আছে, গোপ্রো আছে, আমি গোপ্রো গোপ্রো অনেক দাম।
ওই গোপ্রো পরে ডিজেআই এগুলো ব্যাটারি বেশি দিয়ে,
আমি অন্তরে চালাই না, আমি এটা লইয়া চালাই আর শুরু করবো। আমি ছবি এডিট করতে পারি, এটা দিয়ে এডিট করতে হবে। এডিট কি ফোনে করে না, এখানে করে, এখানটা নামাই ফোনে করে না।
মানে এগুলো এডিট করবে না তো।
আরে গাইস, ছেলেটি এসেছিল মূলত আমার কাছে, মানে সে একটি ক্যামেরা কিনবে আর তা নিয়ে ভালো মন্দ জানার জন্য জিজ্ঞেস করতো আমার কাছে। আর তারপর জানতে পারি যে সে যে ক্যামেরাটি দেখেছে তা অনলাইন থেকে, আর সেটা ছিল একটি সেকেন্ড হ্যান্ড ক্যামেরা। আর গাইস, ছেলেটি তোমরা বুঝতে পারছো কিরকম ভদ্র ছিল। সো গাইস, এ ছিল আজকের ভিডিও। আরে গাইস, আমার ইঞ্জিন বাম্পারের ভিডিওটা তোমরা দেখে আসতে পারো, আগে ভিডিওটা ছেড়েছি। তো গাইস, টাটা।